বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চট্টগ্রামে হামলা, হামলার পরিকল্পনা ও হামলার নির্দেশ দেওয়ার অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট ১৮৭ জনের বিরুদ্ধে মামলা করেছেন কফিল উদ্দিন নামের এক যুবলীগ কর্মী। গত সোমবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হামলার শিকার হয়েছেন দাবি করে মামলাটি করেন কফিল উদ্দিন। আদালত পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন। যুবলীগের কর্মী হয়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে তার মামলার বিষয়টি এখন সবার মুখে মুখে। কফিল উদ্দিন গণমাধ্যমকে জানান, তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অত্যাচারের প্রতিবাদ করেছেন। ছাত্র জনতা দেশ স্বাধীন করেছেন, তিনি নিজে আন্দোলনে অংশ নিয়েছেন, কোনো সুবিধার জন্য মামলা করেননি। তবে কফিল নিজেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার এক মামলায় আসামি। পুলিশের খাতায় রয়েছে অস্ত্র, মাদকসহ আরও ৩ মামলা। স্থানীয় সূত্রে জানা যায়, কফিল যুবলীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং নিজেকে চট্টগ্রাম আওয়ামী লীগের বিতর্কিত নেতা হেলাল আকবর চৌধুরী বাবরের অনুসারী হিসেবে পরিচয় দিতেন। তাদের দুজনের বাসাই চট্টগ্রাম নগরীর নন্দনকানন এলাকায়। কফিলের করা মামলার অন্য আসামিরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক সংসদ সদস্য এম এ মোতালেব, মুজিবুর রহমান, জাতীয় পার্টির চট্টগ্রাম মহানগর সভাপতি সোলাইমান আলম শেঠ, পিবিআইয়ের সাবেক প্রধান বনজ কুমার মজুমদার, ডিবির প্রধান হারুন ওর রশিদ, বিপ্লব কুমার সরকার, সাবেক পুলিশ কমিশনার সাইফুল ইসলাম, চট্টগ্রামের কোতোয়ালি থানার সাবেক ওসি ওবায়দুল হক, নেজামুদ্দিন, মোহাম্মদ মহসিন, জাহিদুল কবির, এসআই বুরহান উদ্দিন, খাজা এনাম এলাহি সহ ২৬ পুলিশ কর্মকর্তা। এছাড়া নগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রনি, সাবেক কাউন্সিলর শৈবাল দাস, ওয়াসিম উদ্দিন, মোবারক আলীকেও আসামি করা হয় কফিলের মামলায়। Desk news, CBN TV, USA.